আগামী ২৫শে ডিসেম্বর বড়দিনকে সামনে রেখে মরিয়মনগর চার্চে চলছে প্রস্তুতি। বড়দিনকে সামনে রেখে মরিয়মনগরে প্রত্যেক বছরের ন্যায় এবছরও চার্চে মেলা অনুষ্ঠিত হবে। তাই বুধবার মরিয়মনগর উচ্চ বিদ্যালয়ে প্রস্তুতি কমিটির চূড়ান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার মান্যগণ্য ব্যক্তিত্ব এবং প্রশাসনিক আধিকারিকরা। বিধায়ক বলেন, ওই দিন সকালে বড়দিন উপলক্ষে চার্চে কেক কাটা উৎসবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিকেলে মেলা উদ্বোধন করবেন মেয়র দীপক মজুমদার। মেলায় যারা আসবেন তাদের প্রতি আবেদন রাখা হয়েছে যেন কোনোভাবেই মেলার শান্তি ভঙ্গ না হয়, সেদিকে নজর রাখেন।
শক্ত হাতে মোকাবেলা করতে হবে।
আর সবাইকে শুধু আবেদন জানাবো আপনাদের মাধ্যমে, যারাই আসবেন শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয়, সুন্দরভাবে যাতে আমরা সবাই এই আনন্দ উপভোগ করতে পারি। কারণ প্রভু যিশুর যেটা বাণী সেটা হচ্ছে প্রেম এবং ভালোবাসার মধ্য দিয়ে এই দিনটি যাতে আমরা খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি। আর আমাদের যে অভিজ্ঞতা, যেমন খার্চি মেলা আমরা 7 দিন চালাই, এখন পর্যন্ত আমি আসার পর থেকে 18 থেকে যতগুলো মেলা হয়েছে সবগুলো আমরা জিরো ইনসিডেন্ট, একটা ইনসিডেন্টও আমরা করতে দিইনি। আশা করি এখানেও আমরা যে বছর করলাম এবছরও আমরা সেভাবেই সুন্দরভাবে আপনাদের সহযোগিতা, কারণ আমাদের এখানে মিডিয়ারও একটা ভূমিকা থাকে, যেমন আপনাদের মাধ্যমে মানুষের কাছে যাতে এই বার্তাটা পৌঁছে যায়, যারা ধরুন পুণ্যার্থী তারা যেমন আসবে, তেমনি আবার দর্শনার্থীরা আসবে। তো সে কারণে বিকেলে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হয় এবং সেটা রাত্র 11টা 11:30 পর্যন্ত চলে। আর 11:30 থেকে 12টার মধ্যে চার্চের গেট বন্ধ হয়ে যাবে। তো সবারই একটা দিশা থাকে যে চার্চের ভেতরে এসে এটা দেখা বা চার্চের ভেতরে ঢোকা। কিন্তু সবাইকে অনুরোধ করব রাত্র 12টার পর আপনারা দয়া করে চেষ্টা করবেন না, কারণ গেট কোনো অবস্থাতে খোলা হবে না।
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন Asthimaya the spine and orthopaedic super speciality ক্লিনিকে।